মেয়ে পাচারের অভিযোগে চন্দ্র ও সোহিনীকে গ্রেপ্তার করল পুলিশ। হ্যাঁ বন্ধুরা, চিরসখা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। চন্দ্র আর সোহিনীকে ধরতে আসে বাড়িতে পুলিশ। পুলিশ চন্দ্র আর সোহিনীকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তারা সমস্ত কিছু অস্বীকার করে যায়। এদিকে পুলিশ বলে যে আমরা এমনি এমনি এখানে আসিনি, সমস্ত প্রমাণ নিয়েই এসেছি আর আপনার দিকে ধরতেই এসেছি। সোহিনী ভয় পেয়ে যায়, কিন্তু চন্দ্র ভয় পেলেও সে বলে যে আমরা এইসব কাজের সাথে জড়িত নই। এদিকে চন্দ্রর মাও সে বলে আমার ছেলে এরকমটা করতে পারে না, কিন্তু চন্দ্রর মেয়েকে জিজ্ঞাসাবাদ করাতে পুলিশ অনেক কিছু সত্য জানতে পারে। পুলিশ চন্দ্র আর সোহিনীকে ধরে নিয়ে যাওয়ার জন্য অ্যারেস্ট করে, কিন্তু চন্দ্রের বড় ছেলে যে আমি মানি না, আমার বাবা এরকম করতে পারে, আমার বাবাকে ফাঁসানো হচ্ছে। তখন কমলিনী বলে যে তোর বাবাকে কে ফাঁসাবে, নতুন কাকুও তো আমাদের দিকে সহ্য করতে পারে না। তখন নতুন কাকু বলে যে আমি এইসব করার হলে অনেকদিনই করতে পারতাম, তাছাড়া আমার এইসব করার কোনো রুচিও নেই। এরপর পুলিশ কোনো কথা না শুনেই চন্দ্র আর সোহিনীকে ধরে নিয়ে চলে যায়। সো বন্ধুরা, আমার তো মনে হয় সোহিনী আর চন্দ্রকে পুলিশ অ্যারেস্ট করে নিয়েই যাবে, কারণ তারা সমস্ত কিছু আট ঘাট বেঁধেই এসেছে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।